বন্দুক, ছুরি আর বোমা নিয়ে স্কুলে ঢুকে পড়েছে আততায়ী। সামনে ক্লাস ভর্তি শিশু, ভয়ঙ্কর বিপদ। কিন্তু সেই বিপদের তোয়াক্কা না করে আততায়ীর উপর ঝাঁপিয়ে পড়লেন এক পুলিশ অফিসার। বাঁচালেন বাচ্চাদের আর মুহূর্তে হয়ে উঠলেন হিরো। সম্প্রতি আনন্দবাজার অনলাইনের বছরের বেস্টে পুরস্কৃত করা হলো সেই হিরোকে, আর তার সঙ্গেই পুরস্কৃত করা হলো সেই মানুষগুলোকেও যারা 2024 সালে সারা বছর ধরে বিভিন্ন ক্ষেত্রে সাড়া জাগিয়েছেন। রন্ধনশিল্পী থেকে বিজ্ঞানী, ব্যবসায়ী থেকে চিত্রশিল্পী, ইতিহাসবিদ থেকে অভিনেত্রী, কারা ছিল না সেই তালিকায়। আর সেই চাঁদের হাটে অতিথি হিসেবে আমি Sujoynil রিপ্রেজেন্ট করছিলাম আমাদের আলটিমেট মোটিভেশনকেও। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমার ভীষণ ভালো লাগছিল, কারণ আজহারউদ্দিন খানের মতো সুপার কপ কিংবা চন্দ্রশেখর ঘোষের মতো সেলফ মেড বিজনেসম্যানের কথা আমরা কিছুদিন আগেই তুলে ধরেছিলাম আমাদের পেজ আলটিমেট মোটিভেশনে। তাই সেই মানুষগুলোকে সম্মানিত হতে দেখে আলাদা একটা আনন্দ তো হবেই। তা যাই হোক, এইবার বরং বলি ঠিক কারা কারা ছিল আনন্দবাজার অনলাইনের এই বছরের বেস্ট তালিকায়। প্রথমেই যার নাম নেব তিনি ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জয়া চট্টোপাধ্যায়। উপমহাদেশীয় ইতিহাসকেও যে গল্পচ্ছলে গড়গড় করে বলে ফেলা যায় তা নিজের বই শ্যাডোজ অ্যাট নুনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন জয়া দেবী। বাঙালি বাড়ির সাধারণ গল্পের মাধ্যমে তিনি ফুটিয়ে তুলেছেন ইতিহাসের আস্ত একটা গুরুত্বপূর্ণ সময় রেখাকে। এরপর কথা বলবো সেই বাঙালি ব্যবসায়ীকে নিয়ে, যার ব্যবসার বর্তমান রেভিনিউ প্রায় 21,000 কোটি টাকা। ভদ্রলোকের নাম চন্দ্রশেখর ঘোষ। ভদ্রলোকের প্রতিষ্ঠা করা বন্ধন ব্যাংকে আজ ভারতবর্ষের 3 কোটি 50 লক্ষেরও বেশি মানুষ কাস্টমার হিসেবে ভরসা রেখেছেন। লোকে বলে বাঙালি নাকি ব্যবসা করতে ভুলে গেছে, কিন্তু শূন্য থেকে শুরু করেও যে কয়েক হাজার কোটি টাকা সাম্রাজ্য গড়ে তোলা যায় তা দেখিয়ে দিয়েছেন চন্দ্রশেখর ঘোষ। বছরের বেস্টের পরবর্তী বিজয়ী একজন বাঙালি অভিনেত্রী, নাম মিঠাই মোদক থুড়ি সৌমিতৃষা কুণ্ডু। 2021 সালের জানুয়ারি থেকে 2023 সালের জুন অবধি মোট 875খানা এপিসোড জুড়ে বাংলার ছোট পর্দায় রাজ করে বেরিয়েছিলেন সৌমিতৃষা। তবে আজও সৌমিতৃষা নিজের লাবণ্য ছড়িয়ে চলেছেন, কখনো দেবের বিপরীতে রুমি হিসেবে, আবার কখনো ওয়েব সিরিজে দেবী হিসেবে। মাত্র 24 বছর বয়সে এই সাফল্য পাওয়া কিন্তু মুখের কথা নয়। এই লিস্টের পরবর্তী বিজয়ীকে মহিলা প্রফেসর শঙ্কু বললেও ভুল হবে না। ভদ্রমহিলার নাম Debolina Sarkar. Massachusetts Institute of টেকনোলজির প্রধান আবিষ্কারক পদে রয়েছেন এই বঙ্গতনয়া। তিনি এবছর আবিষ্কার করেছেন ধুলোকণার চেয়েও ক্ষুদ্র এমন একটা চিপ যা আপনি খালি চোখে দেখতে না পেলেও তার ক্ষমতা অসীম। আপাতত দেবলীনার একটাই লক্ষ্য, প্রযুক্তির মাধ্যমে মস্তিষ্কের ক্যান্সার সারিয়ে তোলা। এবার আপনারাই বলুন, এমন গুণী মানুষ বছরের বেস্ট হবেন না তো কে হবেন? এবারে কথা বলবো দুই বন্ধুকে নিয়ে। শুধু রাজস্থান থেকে তারা সম্পূর্ণ খালি হাতেই এসেছিলেন বাংলায়, আর তারপর ঘাম, রক্ত আর পরিশ্রম দিয়ে গড়ে তুলেছিলেন ইমামি নামক একটা রূপকথার সাম্রাজ্য। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। তাদের মতো অন্যান্য শিল্পপতিরা নিজেদের ব্যবসা সরিয়ে নিয়ে গেছেন মুম্বাই, দিল্লি কিংবা বেঙ্গালুরুতে। কিন্তু এই দুই বন্ধু আজও বাংলাকে ভালোবেসে লগ্নি করছেন বাংলাতেই, যাতে বাংলার ছেলেমেয়েদের উপার্জন ক্ষমতা বাড়ে। তাই 2024 সালের বছরের বেস্ট হিসেবে পুরস্কৃত হলেন ইমামি সাম্রাজ্যের দুই কর্ণধার রাধেশ্যাম আগরওয়াল এবং রাধেশ্যাম গোয়েঙ্কা।
আচ্ছা, এবার বলুন তো, ফুলকপির সন্দেশ খেয়েছেন কখনো? কিংবা গেঁড়ি গুগলি দিয়ে মূলোর ঘন্ট খেয়ে দেখেছেন? কথায় বলে মানুষের হৃদয়ে পৌঁছানোর রাস্তা নাকি তার উদর দিয়েই শুরু হয়। আর বাঙালির উদরের প্রত্যেকটা আনাচে কানাচে নতুন স্বাদ পৌঁছে দিতে হাতা খুন্তি নিয়ে তৈরি রন্ধনশিল্পী অরণি মুখোপাধ্যায় এবং প্রীতম ভদ্র। বিগত বেশ কিছু বছর ধরে বাঙালির এই উদরপূর্তির কাজই এই দুই রন্ধনশিল্পীকে জায়গা করে দিয়েছিল আনন্দবাজার অনলাইনের বছরের বেস্ট তালিকায়। আচ্ছা, সূচ সুতো দিয়ে কি ছবি আঁকা যায়? অধ্যাপিকা এবং চিত্রশিল্পী শ্রেয়সী চট্টোপাধ্যায়ের গ্যালারিতে গেলে আপনি কিন্তু রীতিমতো চমকে যাবেন হাতে বোনা ছবি দেখে। হ্যাঁ, শ্রেয়সী দেবীর বিশেষত্ব হলো ছবি আঁকার পাশাপাশি তিনি ছবি বুনতেও পারেন। শ্রেয়সী দেবী মনে করেন যদি মানুষের দেখার চোখ তৈরি করা যায় তবে ঘরোয়া শিল্পকলারও ঠাঁই হতে পারে আর্ট গ্যালারিতে। আর বছরের পর বছর ধরে এই চিন্তাভাবনায় তিনি ছড়িয়ে দিচ্ছেন পরবর্তী প্রজন্মের কাছে। তবে একদম শেষে যার কথা বলবো সেই মানুষটার গল্প দিয়েই শুরু করেছিলাম আজকের এই ভিডিওটা। ভদ্রলোকের নাম আজহারউদ্দিন খান। বর্তমানে রাজ্য পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদে আসীন রয়েছেন তিনি। ভদ্রলোক যখন মালদা জেলার দায়িত্বে ছিলেন ঠিক তখনই মুচিয়া চন্দ্রমোহন স্কুলে ঢুকে পড়ে এক আততায়ী। এক হাতে বন্দুক, অন্য হাতে বোতল বোমা আর মোজায় গুঁজে রাখা ছুরি। হ্যাঁ, ঠিক এইভাবেই ক্লাস ভর্তি 70 জন শিশুর মধ্যে আতঙ্ক ছড়াচ্ছিল সেই আততায়ী। এমন বিপদসংকুল পরিস্থিতিতে আচমকা সেই আততায়ীর উপর ঝাঁপিয়ে পড়লেন এক গেঞ্জি প্যান্ট পরা যুবক। সবাই চমকে গেল সেই যুবকের সাহস দেখে। ধরা পড়ল সেই আততায়ী। আর জানা গেল ওই যুবক আসলে সিভিল ড্রেসে থাকা ডিএসপি আজহারউদ্দিন খান। এমন একজন সুপারকপকে বছরের বেস্ট হিসেবে পুরস্কৃত হতে দেখে মন থেকে আনন্দ হচ্ছিল আমার। তা যাই হোক, নক্ষত্র খচিত এমন এক সন্ধ্যায় আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ anandabazar.com-কে। চোখের সামনে যোগ্য মানুষদের সম্মানিত হতে দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। সকল পুরস্কার প্রাপককে অনেক অনেক অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।